শুধু সময়ের অপেক্ষা, আমরা দেখব যে এমন একটা হয়ে গেল যে অভিষেকও দল পরিবর্তন করে বিজেপিতে চলে গেল শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। এটা মানে অপ্রত্যাশিত কিছু নয় এবং নতুন কিছু নয়, হতে পারে। এখনই মুসলিমদের সমর্থন বের হয়ে যাক, সংখ্যালঘুদের সমর্থন বের হয়ে যাক, মমতা সরকার এক্ষুনি পড়ে যাবে, পুরো তাসের তুরুপের মতো পড়ে যাবে। তাহলে গত দশ বছরে যে মুসলিমদের নাম ভাঙিয়ে সরকার চলছে, সেই মুসলিমদের দ্বারা কি করেছে? মাদ্রাসা যেগুলো করেছে, মানে যে মাদ্রাসাগুলো করেছে, যে আনএডেড মাদ্রাসাগুলো এডেড করার কথা, সেই মাদ্রাসাগুলো ঠিকঠাক নিয়োগ নিয়োগ হচ্ছে না। গত দশ বছরের প্রথম এমএসসি নিয়োগ হচ্ছে, সেও মাত্র সতেরোশো ভ্যাকান্সি, এবং সেটাও সম্পূর্ণরূপে এখনও নিয়োগ হয়নি। তাহলে এটা এগুলো সংখ্যালঘু তোষণ নয়তো কি কি দিয়েছে গত দশ বছর? আপনি ডেটা দেখান যে সংখ্যালঘুদের জন্য এটা করেছে। এই মিলন মেলা উৎসব, উৎসবে তো কখনো কখনো উন্নয়ন হতে পারে না। এই উৎসবের নামে যে লাখ লাখ টাকা খরচা করাচ্ছে, এই খরচাটা অন্য জায়গায় করুক, মাদ্রাসা ইনফ্রাস্ট্রাকচারটা ভালো করুক, মাদ্রাসাগুলো বন্ধের পথে। কারণ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের জন্য একটা বড় শিক্ষার থেকে একটা আপ আপলিফট করার জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি যে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা বলুন, জুনিয়র হাই, সেই মাদ্রাসাগুলোর অবস্থা দেখুন। মাদ্রাসাগুলোতে দেখুন শিক্ষক নেই, সে তার কারণে কি করছে, ছেলেমেয়েরা মাদ্রাসা পড়তে যাচ্ছে না, মাদ্রাসা বন্ধের পথে। মানে কৌশলে প্রথমে দেখা হচ্ছে থার্টি is to one যে রেশিওটা দেখা হয় যে তিরিশটা ছাত্রের পিছনে একজন টিচার। প্রথমে কি করা হচ্ছে এখানে সরকার কৌশলে মানে ক্লাস শ্রেণীকক্ষে ছাত্রের সংখ্যা কমিয়ে দিচ্ছে, যাতে পরে সরকার ডেটা দেখাতে পারে যে তোমার তো ক্লাসরুমে তো তিরিশ জন শিক্ষক ছাত্রই নেই, তাহলে কি করে তুমি একটা শিক্ষক চাইতে পারো। তো প্রথমে কলে কৌশলে ছাত্রদেরকে মাদ্রাসা শুট করানো হচ্ছে, স্কুল শুট করানো হচ্ছে। তারপরে তারা কি করছে, এখন সরকারি ডেটা দেখাচ্ছে এরকম যে তোমার স্কুলে তোমার মাদ্রাসায় ছাত্র নেই। তো এগুলো মানে ওভারঅল যদি আপনি দেখেন তো এগুলো তোষণ নয় তো কি? দেখুন, তোষণের রাজনীতি সবাই করছে এবং পশ্চিমবঙ্গে সরকার টিকে আছে সংখ্যালঘুদের জন্য। তো যাদের নিয়ে সরকার চলছে তাদেরকে তো তোষণ করতেই হবে, এবং সেটা যাতে তারা না বোঝে। মানে আপনার কথা হচ্ছে একদিকে আমি খুন করছি, অন্যদিকে তাকে গিয়ে বলছি কে খুন করেছে। তো সংখ্যালঘুকে ভারতবর্ষের পর থেকে দিনের পর দিন তাদের খুন করা হয়েছে, তাদের অধিকারের খুন হয়েছে, তাদের যে চাকরিতে তাদের যে যোগদান, সেই যোগদানটাকে তাদের খুন করা হয়েছে, তাদের শিক্ষার দিক দিয়ে তারা যে পিছিয়ে সেভাবে তাদেরকে খুন করা হয়েছে। পশ্চিমবঙ্গে আপনি দেখুন, বামফ্রন্ট জামানার পর থেকে তৃণমূল সরকার আজকে পনেরো প্রায় পনেরো বছর চলছে রানিং, তাই না? মানে পনেরো বার, মানে তৃতীয়বার তৃতীয় টার্ম তারা সরকারের সরকার সরকার চালাচ্ছে। তো পশ্চিমবঙ্গের বিশেষ করে যারা মানে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু মুসলিম, তাদের অবস্থান কোথায়? সরকারি ডেটা তুলে দেখুন, সেই পয়েন্ট টু টু পার্সেন্ট, সেই টু পার্সেন্টই এখনও চাকরিতে আছে। তা ঐক্যশ্রী, দেখুন ঐক্যশ্রী যে সরকারই আসুক এটা দেবে, কেউ নাম পাল্টে দিচ্ছে হেন তেন, স্কলারশিপ তো সবাই দেয়, সেন্ট্রাল গভর্নমেন্টও দিচ্ছে, নাম আপনি পাল্টে ঐক্যশ্রী দিলেন বা শ্রী শ্রী দিলেন বা যাই দিলেন, নামে তো কিছু যায় আসে না। যেটা ছাত্ররা পাওয়া তার ন্যায্য অধিকার। একটা শিক্ষার খাতে কী দিয়েছে ঐক্যশ্রী কথা প্রসঙ্গে, অর্থাৎ এটাই আসে যে মমতা সরকার শিক্ষা খাতে অনেক টাকা ব্যয় করছে, এটাই প্রশ্ন দাঁড়াচ্ছে। তাহলে আপনি কেন সরকারি স্কুলগুলো আজকে বন্ধের পথে, কেন সরকারি স্কুলগুলোর আপনি হাল হকিকত দেখছেন না? কেন এসএসসির জন্য ছেলেমেয়েরা ধর্মতলায় দিনের পর দিন মরছে, তারা নিয়োগপত্র পাচ্ছে না পাশ করার পর, তাহলে কেন তাদের রিক্রুটমেন্ট দিতে পারছেন না? আপনার যদি এতই যদি শিক্ষা দরদি যদি সরকার হন আপনি, তাহলে এই প্রশ্নগুলো তো দাঁড়ায়। অর্থাৎ ইনি একদিকে দেখাচ্ছেন যে এটা দিয়েছি, কিন্তু অন্যদিকে গিয়ে দেখবেন যে ওগুলো নেই।
তার মানে আপনি বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের বা সংখ্যালঘুদের অশিক্ষিত করে রাখতে চাইছে?
অবশ্যই এটা তো একদম সম্পূর্ণ ডেটা। শুধুমাত্র যারা যে সমস্ত এখন পরিবার দেখুন, এখন মোটামুটি সবার বাড়িতে মানে সচেতনতা তারা শিক্ষা নিয়ে, তো নিজেদের প্রচেষ্টায় যতটা তারা নিজেদের বাচ্চাদের পড়াচ্ছে ততটাই। এরপরে আপনি সরকারি উদ্যোগে যে উদ্যোগটা নেওয়ার কথা, সরকারি উদ্যোগ মানে কি, নিশ্চয়ই আপনি সরকারি যে স্কুল কলেজ সেগুলো ভালো চালাবেন, সেগুলো তো চলছে না। আপনি দেখুন আজকে দু বছর ধরে নানান জায়গায় পার্মানেন্ট ভিসি নেই, তো এগুলো কি প্রমাণ দাঁড়ায়? আলিয়া বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি, সংখ্যালঘু প্রশ্ন আসা মানে উচ্চ শিক্ষার জন্য একটা আলিয়া বিশ্ববিদ্যালয় বড় জায়গা, দুশো চুয়াল্লিশ বছরের একটা প্রতিষ্ঠান যেটার ইতিহাস অনেক বড়, যেখানে প্রথম অ্যানাটমি বিভাগ পড়ানো হতো, সেই বিভাগটা এখন ক্যালকাটা আপনার কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। সেই রকম একটা বিশ্ববিদ্যালয় দু বছর থেকে ভিসি নেই, নানান সমস্যা ভিতরে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট শিক্ষকের অভাব এখানে। তাহলে এগুলো পূরণ করার দায়িত্ব সরকারের। তাহলে সরকার যদি এগুলো পূরণ না করে, যদি সরকার বলে যে আমি মাইনরিটিতে অনেক কিছু করেছি, তাহলে তো এটা মানে হাস্যকর, তাই না? অথচ দেখবেন আপনি এখনই মুসলিমদের সমর্থন বের হয়ে যাক, সংখ্যালঘুদের সমর্থন বের হয়ে যাক, মমতা সরকার এক্ষুনি পড়ে যাবে, পুরো তাসের তুরুপের মতো পড়ে যাবে।
মানে মুসলিমদের উপর নির্ভর করে সরকার চলছে বলছে।
অবশ্যই মাইনরিটিদের উপর নির্ভর করে সরকার চলছে, আর এই জন্যই তো এখানে খেলা। এখন এই খেলাটা দেখাচ্ছে বিজেপি, অর্থাৎ বিজেপি চলে আসবে ভয় দেখিয়ে যখন, কারণ মুসলিমরা তারা অ্যান্টি বিজেপি, তারা কি করছে, বিজেপি যদি না আসে তার জন্য কোথায় ভোট দেবো, তৃণমূল। তো বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে, সেই জন্য তৃণমূল সরকার বেঁচে আছে, আর কিচ্ছু না।
কিন্তু দেখুন, কলকাতার ইতিহাসে একমাত্র সংখ্যালঘু মুখ্য মেয়র কলকাতায় আমরা দেখলাম ফিরহাদ হাকিমকে বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, এই একটা কথা শুনতে অনেক ভালো লাগে যে প্রথম মুসলিম মেয়র কলকাতার, কিন্তু ওনার ডেটাটা দেখুন, উনি মেয়র হওয়ার আগে কি রাজনৈতিক দলের একটা বড় মুখ, তার ডেটাটা দেখুন, তিনি সংখ্যালঘু একটা মুখ, তিনি সংখ্যালঘুদের কী করেছেন ডেটা দেখেন, আমাকে একটা কাগজ দেখেন যে এটা ইনি করেছেন, ওনাকে পাওয়াই যায় না। উনি, ওনার নামটাই শুধু মুসলিম, ফিরহাদ হাকিম, নামটা শুনে মুসলিম মনে হচ্ছে, কিন্তু এই লোকটা আমার মনে হয় না মুসলিম। কারণ একজন মুসলিম প্রতিনিধিত্ব করে এত বড় জায়গা স্থান দখল করে যদি মুসলিমদের হয় কিছু না করে, তাহলে সেটা তো মুসলিম হচ্ছে না।
সাচ্চা মুসলিম উনি তো বলছেন নিজে যে আমি সাচ্চা মুসলিম,
উনি সবাই এরকম করে বলে, ঠিক আছে। যারা মোদি আজকে কি বলছে যে দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু মানুষ তো সবই জানে কি করেছে। গত দশ বছরে হিন্দু মুসলিম নামে দাঙ্গা হয়েছে, ফাসাদ হয়েছে, এর মতো সরকার আর ভারতবর্ষে নেই। আর যারা যারা চোর, তারা চোর করার পরে কিন্তু বলে যে আমি চুরি করিনি, তো চোর কিন্তু কখনো স্বীকার করবে না। এইরকমই ফিরহাদ হাকিম যতই বলুক, মানুষ জানে ফিরহাদ হাকিম কি করেছে। এক
কিন্তু তিনি সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হওয়ার কথা বলেছেন, মুসলিমদের দাওয়াতের ইসলামী কথা কথা বলেছেন, সেসব কথা তো আমরা দেখেছি তিনি বলছেন।
দেখুন, আরএসএস আমাদের থেকে জানেন, অনেক মুসলিমের থেকে আরএসএস ভালো ইসলাম নিয়ে জ্ঞান রাখেন। তো কোনো বিষয়ের উপর জ্ঞান রাখাটা বড় কথা নয়। আমি আমি পুরাণ পড়েছি,
মানে ফিরহাদ হাকিম আরএসএস,
এটা এদের মানে চিন্তা চেতনা একই, চিন্তা চেতনা একই ধরনের। কারণ আরএসএস কি চায় বলুন? উন্নয়ন চায় না ওরা, সমাজের মধ্যে সম্প্রীতি চায় না। যারা পিছিয়ে পড়া পিছিয়ে পড়া শ্রেণীর সমাজে, সে আপনার সংখ্যালঘু মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বা যারা দলিত আদিবাসী, এদের জন্য ভাবে কখনো? এরা ভাবে না। ফিরহাদ হাকিমও ভাবছে না, নামের মুসলিম। তো সুতরাং আরএসএস এদের এজেন্ডা বা আইডিওলজিক্যাল থিঙ্কিং সব একই এদের, মানে আরএসএস যা এরাও তা, কোনো পার্থক্য নেই। কারণ এদের যে দায়িত্বের জন্য এত বড় জায়গা আজকে ফিরহাদ হাকিম বসে আছে, সে দায়িত্ব টেন পার্সেন্ট কেন টু পার্সেন্টও ঠিকঠাক মানেনি। আলিয়ার সমস্যা নিয়ে যখন আমরা যাই, আমরা কথা বলি, তখন আলিয়ার আমাদের আলিয়া মানে কি একটা সংখ্যালঘুর একটা বড় জায়গা, আমাদের বলা হয় যে আলিয়া ছেলে নাকি বদমাস, তো আলিয়া ছেলেরা নাকি বদমাস। তাহলে মুশকিল। উনি একটাবারের জন্য আলিয়ার দু বছরের দু বছর থেকে ভিসি ছিল না, একটা মাইনরিটি একটা প্রতিষ্ঠান দুই বছর থেকে ভিসি নেই পার্মানেন্ট। আমরা এত আন্দোলন করেছি, আমরা হস্টেলের জন্য, একটা ভাবুন, আমরা সামান্য হস্টেলের জন্য কত প্রোটেস্ট সিটিং মুভমেন্ট করেছি প্রায় তিন থেকে চার মাস, নবান্নে গিয়েছি, কিন্তু তার পক্ষ থেকে একবারের জন্য আমরা সহযোগিতা পাইনি। উল্টে আমাদের কি কি বলেছে, আমাদের বলা হচ্ছে বদমাস, আমরা নাকি বদমাস। তো একজন মেয়র, একজন রাজনীতিবিদ এটা কখনো মানায়? বিশেষ করে একজন মুসলিম মুখ, তার মুখে এটা কখনো মানায় ছাত্ররা বদমাস? আরে ছাত্ররা কেন প্রোটেস্ট করছে? নিশ্চয়ই আমাদের অভাব আছে, কিছু সমস্যা আছে, আমাদের হস্টেল দরকার, তো তার জন্য কথা বলুক। একবারও তিনি কথা বলেননি। সুতরাং ওভারঅল যদি আমি বলি যে এরা শুধু রাজনীতিরাই জানে, এরা যে এখানে মিলন উৎসবের নাম দিয়ে চালায়, আসলে তারাই কিন্তু আগে বিভক্ত করছে, তারাই আজকে সমাজকে বেটে দিচ্ছে, আলাদা করছে। তারপরে এখানে এসে মেলা প্রাঙ্গণে এসে বলছে যে আমরা মিলন উৎসব, আমরা সবার একতা চাই। কিন্তু যে একটা যে যে কোনো দেশে হোক, শিক্ষা তো বড় জায়গা, এবং মাইনরিটি, বিশেষ করে প্রত্যেকটা দেশের মাইনরিটি যারা সংখ্যালঘু, তাদের যদি আপলিফটমেন্ট না হয়, তাদের শিক্ষাতে, রাজনীতিতে, স্বাস্থ্যে যদি কোনো উন্নতি না হয়, তাহলে সেই দেশ, সেই রাজ্য কখনো মানে উন্নয়নের শিখরে যেতে পারে না। তাই আমরা মনে করি যে সংখ্যালঘুর নাম ভাঙিয়ে যে উৎসব করা হচ্ছে, যে রাজনীতি করা হচ্ছে, এই রাজনীতি যদি বন্ধ না হয়, তাহলে কিন্তু বাংলার মানুষ কিন্তু অচিরেই আজ হোক কাল হোক কিন্তু জবাব দেবেও, এবং সেই জবাবটা কিন্তু মানে ভয়ঙ্কর হবে।
সেখানে দাঁড়িয়েই ফিরহাদ হাকিম নিজেও স্বীকার করছেন যে তৃণমূলে যারা আছে সবাই গঙ্গা জলে স্নান করে আসেনি, মানে অবশ্যই কিছু অসৎ মানুষ আছেন, তাদেরকে ঠিক পথে আসতে হবে, এই কথা তো তিনি বলছেন।
কেন বলছেন জানুন? কারণ এখন তৃতীয় টার্ম চলছে, চতুর্থ টার্ম তো তো বাঁচাতে হবে, তাই বাঁচাতে গেলে কিছু তো সত্য কথা বলতে হবে, কিছু তো দোষ স্বীকার করতে হবে, মানুষকে দেখাতে হবে না এরাও তো দোষ স্বীকার করছে। অ্যাকচুয়ালি এটা কিছুই না, মানুষকে শুধু বিভ্রান্ত করা যে না ওই লোকটা তো ভালো। কিন্তু তৃতীয় টার্ম আছে, এরপরে তো আর থাকবে না। আমি লিখে দিচ্ছি, বিজেপিও থাকবে না, এবং বিজেপি না থাকা মানে তৃণমূল এমনিতেও থাকবে না। শুধুমাত্র তৃণমূল তৃতীয় টার্ম এই জন্যই পেয়েছে কারণ বিজেপি এখানে শক্ত ছিল, আর বিজেপির ভয়ের জন্য সংখ্যালঘুর বড় একটা অংশের ভোট গ্রামগঞ্জ থেকে চলে গেছে তৃণমূলে। এই জন্যই তৃতীয়, তো প্রথম দ্বিতীয় থেকেও তৃতীয় টার্ম যে মমতা সরকার, যে তৃণমূল সরকার, সম্পূর্ণরূপে এই বিজেপির ভয়ে, এই বিজেপির জুজুর জন্য তারা তৃণমূলকে ঢালা ভোট দিয়েছে এবং তৃণমূল বিজয়ী হয়েছে। তো এই চতুর্থবার দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসছে, এখানে একটা বড় ধরনের পরিবর্তন ভারতবর্ষে হতে চলেছে। একদিকে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল পুরো সাফ হতে যাচ্ছে এবং অন্যদিকে বিজেপি যাওয়া মানে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু তৃণমূলও সাফ হয়ে যাবে এবং তৃণমূলের কোনো অল্টারনেটিভ নেই। দেখুন, উনি একাই সব কিছু, মানে আমার রাজ্যে আমি রাজা, বাকি সব প্রজা, এরকম একটা ব্যাপার। এখানে মমতা ব্যানার্জি একাই, তার কোনো দ্বিতীয় মুখ আছে আপনি বলুন? একটা রাজনৈতিক দলের কখনো একটা মুখ হতে পারে? মুখ তো অনেকগুলো হবে, দ্বিতীয় কোনো মুখ নেই,
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নেই তো। উনি তো অন্দরমহলে, আমি মানে অন্দরমহলে যে কী ধরনের সমস্যা চলছে এটা শুধু সময়ের অপেক্ষা। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ আছে, কিছুদিন আগে তো সমস্যা চলছে ভাইপো আর ইয়ের মধ্যে, পিসির মধ্যে। তো এটা শুধু সময়ের অপেক্ষা। আমরা দেখব যে এমন একটা হয়ে গেল যে অভিষেকও দল পরিবর্তন করে বিজেপিতে চলে গেল শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। এটা মানে অপ্রত্যাশিত কিছু নয় এবং নতুন কিছু নয়, হতে পারে যে কোনো মুহূর্তে খেলা হতে পারে। যে খেলা খেলা বলা হয় না, খেলা কখন হবে কেউ জানে না। এবং মমতা ব্যানার্জিও টের পেয়েছে, আমি যদি অভিষেককে জায়গা করে দিই তাহলে আমার জায়গা থাকবে না। এবং মমতাও মনে করেন যে উনি আমৃত্যু চলতে পারুক আর না পারুক, মাথা কাজ করুক আর না করুক, উনি যতদিন বাঁচবেন মুখ্যমন্ত্রী থাকবেন। এটা তো বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ হয়তো একটু কম বুঝতেছে এখন, কিন্তু সময় এলে ঠিক বুঝে যাবে। এবং তৃণমূল সরকার যাওয়া, বিজেপি যাওয়া এবং নতুন কিছু হাওয়া বইবে, আমরা এটা আশাবাদী।
মানে নতুন কিছু হওয়া কি বইবে? সে শূন্য হওয়া বাম কংগ্রেস ফিরে আসবে ক্ষমতায়?
দেখুন, বাম কংগ্রেস যারাই আসুক অন্ততপক্ষে সবাই একটা শিক্ষা পেয়েছে। নেক্সট যে সরকারে আসুক তারা এটা শিক্ষা পেয়েছে যে মানুষের জন্য কাজ করতে হবে। তো আমরা মানুষ যেদিকে মানুষ যেদিকে ভোট দেবে, যাকে পছন্দ করবো সেই অপেক্ষায় আমরা থাকবো, যে সরকারই গঠন করুক না কেন। তবে আমরা আমার মনে হয় যে এরপরে যে সরকারে আসবে একটা বড় পরিবর্তন হতে থাকবে। এই পরিবর্তনটা এই জন্যই হবে কারণ সবাই টের পেয়ে গেছে যে আমাদের সরকার আসা মানে কাজ করতে হবে, কাজ না করলে আমাদের কেউ রাখবে না।